দুধের দাম।
একবার দুধের দাম।
হইতেছে না, দেখো। আমি কিন্তু বুঝি না মোবাইল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গর্ভধারিণী মায়ের এক ধার দুধের দাম।
মায়ের একবার দুধের দাম।
কাটিয়া যায় পাপস বানা ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি
ভবে কেউ হবে না আমার গো।
পিতা আনন্দে মাখিয়া সাগরে ফেলিয়া সেই যে চলে গেল, ফিরে এলো না।
পিতা আনন্দে মাখিয়া সাগরে ভাসায়া সেই যে চলে গেল আর এলো না।
মায়া মায় ধরিয়া জঠরে গর্ভধারিণী মায়া মায় ধরিয়া জঠরে কত কষ্ট করে,
মায়ামার ধরিয়া যখন কত কষ্ট করে মা,
ধরিয়া জঠরে তিলে তিলে করে 10 মাস 10 দিন পরে মা পেল বেদনা।
দশমাল দিন মায়ে পেল বেদনা।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন
এমন দরদি ভবে কেউ হলো না আমার মা গো।
কি বলবো প্রসবের ব্যথা, আমি আগেই বলেছি, যখন যম আসে মাকে হত্যা করার জন্য মা লাথি দিয়ে যমকে খেদিয়ে দেয়, তাড়িয়ে দেয়। দূর হ, আমার গর্ভের সন্তান প্রসবিত হোক, তারপরে আমার কাছে আসিস। যমের থেকে তখন মা শক্তিশালী হয়। কি বলবো প্রসবের ব্যথা, মা বিনে সেই কথা কেউ তো বুঝবে না মা গো। কি বলবো প্রসবের ব্যথা,
মা বিনে কেউ বুঝবে না মা গো।
মায়া আমার ঠেকিয়া সন্তানের দায়। রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
হরি হরি বল।
মায়া আমার ঠেকিয়া সন্তানের দায়, কত মায়ের প্রাণ হারায়।
আমার ঠেকিয়া সন্তানের কত মাঝে প্রাণ হারায়।
ঠেকিয়া সন্তানের দায়, ঠেকিয়া সন্তানের দায় জননী। ও মা, ও মা গো, গর্ভধারিণী, মায় আমার ঠেকিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়।
আমার ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়।
পাষাণ মনে কেন সে মায়ের ভক্তি রাখো না? পাষাণ মনে কেন সে মায়ের ভক্তি রাখো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার।
আগো এমন দরদি ভবে কে হবে না আমার মা গো।
জয় শ্রীকৃষ্ণ। পুতনা রাক্ষসী করেছে মাতৃরূপ ধরে আমার গোবিন্দকে কোলে নিয়েছেন। তখন আমার শ্রী গোবিন্দ চিন্তা করলেন, সে যে আচরণটা করছে সেটা তো সন্তানের সাথে মা করে, কারণ সন্তানকে কোলে নিয়ে কে স্তন পান করায়? মা না? কাজেই সে যেহেতু মাতৃরূপে আমার কাছে এসেছে আমাকে স্তন পান করাতে, সে যত বড় অপরাধী হোক না কেন আমি তাকে ক্ষমা করে দেব। দেখুন এখান থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? আচরণটা যেন সুন্দর হয়। আমি ব্যক্তি খারাপ হতে পারি, কিন্তু আমি যে আচরণটা করবো সেটা যেন শুদ্ধ সুন্দর আচরণ হয়। আচরণ দেখে কি হবে? আমি যত মন্দই হই না কেন আচরণ আমাকে শুদ্ধ পথে ঠেলে নিয়ে যাবে।
আচরণ আমাকে শুদ্ধ পথে প্রবেশ করাবে। কি আমার আচরণ, আমার ব্যবহার। তাই আজ পুতনা রাক্ষসী মাতৃ আচরণ করে আমার সত্য গোপালকে কোলে তুলে নিয়েছে। গোপাল বলছে, তোমাকে আমি উদ্ধার করব, কারণ তুমি তো মাতৃরূপে এসেছ। আস্তে করে গোপালকে যেমন আমার মা আমি কান্না করলে তার বুকে মুখটা ভরিয়ে দিত, বাবা পান কর, তদ্রূপ পুতনা রাক্ষসী আস্তে করে গোপালকে নিয়ে বিষ মাখানো স্তন তার মুখে তুলে দিয়েছে। আমার গোবিন্দ তাকে কৃপা করেছে, তাকে মা বলে গ্রহণ করেছে। গ্রহণ করে সে যখন পেটটা ভরে গেছে পান করতে করতে, পুতনা দেখে তার তো মৃত্যু হচ্ছে না। কি করে মৃত্যু হবে? কারণ যার নাম মুখে নিলে বিষ অমৃত হয়, কার মুখে নিলে? যদি ভক্ত মুখে কৃষ্ণ নাম হয়, যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণ নাম উচ্চারণ করে সে বিষ অমৃত হয়ে যায়। আমার মুখে হবে না, কারণ আমার মুখে তো অন্যায় কথা বলি, মিথ্যা কথা বলি, আমার দ্বারা সম্ভব নয়। তাই যিনি ভক্ত, যিনি সৎ পথে চলেন, সত্য কথা বলেন, তিনি মুখে যা বলবেন তাই হবে। কিন্তু আমি তো সত্য বলি না, সৎ পথে চলি না তো। তাই আজ ভগবান গোবিন্দ বলছে, পুতনা মা, তুমি আমার কাছে প্রাণ হরণ করতে এসেছো, কিন্তু আমি তোমার সমস্ত পাপ হরণ করে আমার চরণ আশ্রিত করে দেব। তোমার যত অপরাধ আছে, তুমি যত অপরাধ করেছো সমস্ত অপরাধ খণ্ডন করে তোমাকে আমার চরণ আশ্রিত আমি করবো। কে বলছে? সৃষ্টিকর্তা ভগবান তিনি বলছেন, আমি কৃষ্ণরূপে এসেছি, আমার এই রূপ আমার আসল রূপ নয়, কারণ আমার রূপ তুমি দর্শন করতে পারবে না, তবে আমার কৃপা তুমি প্রাপ্তিতা হবে তোমার, তুমি আমার কৃপা লাভ করবে। তখন যখন দেখে আস্তে আস্তে যখন পান করছে বুকের দুধ, তখন আস্তে আস্তে তাকে হৃদয় থেকে বাতাস দমটা টেনে নিয়ে যাচ্ছে, দমটা আর শ্বাস গ্রহণ করতে পারে, যতটুকু শ্বাস গ্রহণ করে টেনে নিয়ে যায়। তখন পুতনা তাকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু অনেক টানা হেসরার পরেও আমার গোবিন্দ তার স্তনের থেকে মুখটা সরায়নি, কারণ ওইখান দিয়েই তার হৃদয় থেকেই তার প্রাণটাকে চুষে বের করে নিয়ে গেছিল এবং বলেছিল, পুতনা, এটাই তোমার শেষ জন্ম, কারণ 84 লক্ষ যোনি তোমাকে আর ভ্রমণ করতে হবে না, কারণ যেহেতু তুমি মাতৃরূপে আমার কাছে এসেছো, সুতরাং আমি তোমাকে মা বলে গ্রহণ করেছি। কারণ প্রত্যেকটা সন্তানই মা যত ভুল ত্রুটি করুক, মার কাছে সন্তান সন্তানই হয়, মাই হয়। কাজেই তুমি যত অপরাধী করে থাকো, যত ভুলই করে থাকো, আমি তোমাকে ক্ষমা করে দিয়ে আমি আমার তোমার চরণ আশ্রিত করেছি তোমাকে।
এভাবেই পুতনা অন্যায় পথে অন্যায় চিন্তা করতে গিয়ে শুধু একটু ভালো কাজ করেছিল, কি মায়ের আচরণটা করেছিল, যে আচরণটা সন্তানের সাথে মা করে থাকে সেই আচরণটা করেছিল বৃথায় পুতনা কিন্তু মহা অপরাধী হয়েও আমার গোবিন্দ চরণ প্রাপ্তিটা ঘটেছিল। আমাদের এই বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী এবং কার্যকর কমিটি যারা আছে এবং আমাদের এই আশেপাশে যারা বাস করেন শুভাকাঙ্ক্ষী, সবার জন্য প্রার্থনা থাকবে তারা যেন সুস্থ থাকেন এবং আমার এই বিদ্যালয়কে যেন তারা উত্তরোত্তর বাংলাদেশের শ্রেষ্ঠতম বিদ্যালয় গড়ে তুলতে পারেন সেই প্রত্যাশা থাকবে। হয়তো আমি থাকবো না, কিন্তু এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা থাকবে, এটা থাকবে, সেই প্রত্যাশা রেখেই আজকের এই শুভ অনুষ্ঠান আমার হরি ঠাকুরের চরণে রেখে দেব। কালকে সেখান থেকেই নতুন করে সকালবেলা অরুণোদয় যখন হবে, প্রাতে প্রভাতে যখন নবসূর্য উদিত হবে, তখন ব্রহ্মনাম উচ্চারিত হবে, সেই প্রত্যাশা থাকবে। সেই প্রত্যাশা রেখে আসুন আমরা আজকের এই শুভ অনুষ্ঠানটাকে আমরা গোবিন্দ চরণে দিয়ে যাই। আর একটু প্রার্থনা থাকবে, যারা এখানে বসে আছেন অনেকেই আমার থেকে অনেক বয়সে ছোট বা বড় যেই হন না কেন, অনেক জ্ঞানী গুণী আছেন। আমি এখানে বসে আমি চেষ্টা করেছি গ্রন্থ থেকে বলার জন্য, সাথে কিছু যৎকিঞ্চিত অলঙ্কার দিয়েছি, যৎকিঞ্চিত অলঙ্কার দিয়ে দিয়েছি। সেই হেতু আমার বাক্য চয়নে, শব্দের প্রয়োগ, আচরণে যদি কোনো ভুল ত্রুটি কারোর দৃষ্টিতে ধরা পড়ে থাকে, অনুগ্রহ করে সবিনয় নিবেদন থাকবে, আমাকে সংশোধন হওয়ার জন্য সেই জায়গাটুকু আমাকে ধরিয়ে দিবেন। আমি আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব, কারণ আমি ভুলের ঊর্ধ্বে নই, আপনি ভুলের ঊর্ধ্বে নন। আমরা যতক্ষণ দেহে প্রাণ আছে আমরা ভুল করতেই পারি। সেই ভুলকে যে স্বীকার করে এবং যে ভুল ধরে দেয়, যিনি ভুল ধরে দেন তিনাকে যে সম্মান করেন তিনি জ্ঞানী। আমার যদি কোনো ভুল হয়ে থাকে অনুগ্রহ করে আমাকে ভুলটা ধরিয়ে দিয়ে আমি খুশি হব এবং আপনার কাছে আমি কৃতজ্ঞ থাকবো, কারণ আমি তো একজন মানুষ, ভুল তো থাকতেই পারে। সেই প্রত্যাশা রেখে আমরা ছোট্ট একটু হরিনাম দিয়ে আমরা এই অনুষ্ঠান আজকে এখনই শেষ করে দিই। শেষ করবো।
আর একটু হইলে ভালো হইতো, তাই না দিদি? আর একটু করেন দাদা।
স্বর্ণের দাম অনেক বেশি, তাই সংখ্যায় কম। স্বর্ণের দামটা অনেক বেশি, 2 লাখ টাকার উপরে ভরি, সবার কাছে থাকে না। কাজে ভালো যে জিনিসটা হয় সেটা কমই থাকে সংখ্যায়। হরে কৃষ্ণ। আসুন আমরা আচ্ছা দিয়ে যাচ্ছি একটু।
এইটুকুই ভুল দিয়ে তাড়াতাড়ি শেষ করেন। হ্যাঁ।
চলো চলো
বাঘ বাঘ করে তারপর ঠিক পায় যে কতটুকু করা যাবে, কতটুকু আকাঙ্ক্ষা থাকে, আকাঙ্ক্ষা থাকতে গেলেও না বন্ধ করার চেষ্টা করো।
হাসি মাখা বদনে, আনন্দ তাই না পৃথিবী? এই ছলো ছলো নয়নে, বাংলা গান দাও, হাসি ভরা বদনে, এই সংসার আনন্দ কাননে ঘোরো কতবার। একবার বদন ভরে হরিনাম বলো না একবার। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে,
বদনে
ছলো ছলো নয়নে হাসি ভরা বদনে,
নয়নে হাসি ভরা বদনে,
সংসারণ্যে ঘুরো কতবার। হরে কৃষ্ণ হরি বলো মন আমার।
হরে কৃষ্ণ হরে বল মনি রে আমার, হরে কৃষ্ণ হরে বল মনি রে আমার।
আর কতদিন বলো রবে ধরা ধামে, এ প্রাণ থাকিতে দেহে ভজ কৃষ্ণ নামে। আর কতদিন বলো রবে ধরা ধামে, কতটুকু আয়ু? এ প্রাণ থাকিতে দেহে ভজ হরি নামে। ওই দেখো তোমার বন্ধু তরাইছে ভব সিন্ধু,
ওই দেখো তোমার বন্ধু তরাইছে ভব সিন্ধু,
ওই দেখো তোমার বন্ধু তরাইছে ভব সিন্ধু।
দেখো তোমার বন্ধু তরাইছে ভব সিন্ধু।
এক বিন্দু আশা তুমি করিও না। হরে কৃষ্ণ হরি বলো মন আমার।
মনি রে আমার, হরে কৃষ্ণ হরে বল মনি রে আমার।
হরে কৃষ্ণ
হরে বলো মনি রে আমার, হরে কৃষ্ণ হরে বলো মনি রে আমার।
গতি নাই, গতি নাই কৃষ্ণ নাম ছাড়া, দুহাত তুলিয়া বলো হয়ে আত্মহারা। হরি বল হরি বল হরি বল। গতি নাই, গতি নাই কৃষ্ণ নাম ছাড়া, বাহু তুলিয়া বল হয়ে আত্মহারা। ওই দেখো শ্মশানে দিবানিশি দিনে।
ওই দেখো শ্মশানে দিবানিশি দিনে,
কথা বলতে হবে, সময় নেই। ওই দেখো শ্মশানে দিবানিশি দিনে,
ওই দেখো শ্মশানে দিবানিশি দিনে,
পুড়িতেছে মানবের, জ্বলিতেছে মানবের যত অহংকার। হরে কৃষ্ণ হরি বল মন্দির আমার। হরে
হরে কৃষ্ণ হরে বলো মনি রে আমার, হরে কৃষ্ণ হরে বলো মনি রে আমার।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে,
চলো চলো নয়নে হাসি মাখা বদনে,
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে খুশ কতবার। হরে কৃষ্ণ
হরি বলো হরি বলো মনি রে আমার, হরে কৃষ্ণ হরে বলো মনি রে আমার।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে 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 জয় রাধে
জয় রাধে
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধে গোবিন্দ বল রাধে গোবিন্দ,
রাধে গোবিন্দ বলো রাধে গোবিন্দ,
এই না নব বৃন্দাবন রাধে গোবিন্দ।
এই নব বৃন্দাবন রাধে গোবিন্দ,
গোবিন্দ কবে ধরা ধামে রাধে গোবিন্দ।
কদিন রবে ধরা ধামে রাধে গোবিন্দ।
একবার প্রেমানন্দে বাহু তুলে রাধে গোবিন্দ। প্রেমানন্দে বাহু তুলে রাধে গোবিন্দ। এবার বল হরি বল হরি বলে রাধে গোবিন্দ।
আবার বল হরি বল হরি বলে রাধে গোবিন্দ।
বল হরি বল হরি বলে রাধে গোবিন্দ।
হরি বল হরি বলে রাধে গোবিন্দ।
শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় জয়।
সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় জয়।
শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় জয়।
সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় জয়।
এই রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র জয় জয়।
বিনোদিনী মানকুল চন্দ্র জয় জয়।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ জয় জয়।
বিশাখায়াদি যত সখী বৃন্দ জয় জয়।
সবাই মিলে করো দয়া, আমি অতি মন্দ জয় জয়।
সবাই মিলে করো দয়া, আমি অতি মন্দ জয় জয়।
সবাই মিলে করো দয়া, আমি অতি মন্দ জয় জয়।
সবাই মিলে করো দয়া, আমি অতি মন্দ জয় জয়।
ওই সকল ভক্তের নিমন্ত্রণ মুখে বলো জয় জয়। সকল ভক্তের
ভক্তের নিমন্ত্রণ মুখে বলো জয় জয়।
দয়া করে এসো এসো,
দয়া করে এসো এসো,
তোমরা সবাই বৈষ্ণব গণে দয়া করে এসো এসো।
তোমরা সবাই বৈষ্ণব গণে দয়া করে এসো এসো।
আবার এসো, আবার এসো, আবার এসো হে,
আবার এসো, আবার এসো, আবার এসো হে।
তুমি সুখদেবের ভাগবত আবার এসো হে।
তুমি সুখদেবের ভাগবত আবার এসো হে।
আমার ভক্তবৃন্দ তরাইতে আবার এসো হে।
ভক্তবৃন্দ তরাইতে আবার এসো হে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
16 নম্বর অক্ষরে হরে কৃষ্ণ হরে হরে।
নাম করে হরে কৃষ্ণ হরে হরে।
গৌর হরি বল হরি হরি ওম তৎসৎ। অনেনা কর্মণা বিষ্ণুপ্রীতাম পুণ্ডরীকাক্ষং সর্বজগৎ বিশ্বাস শ্রী হরি তস্মিন তুষ্য জগৎ তুষ্ট অপ্নীত বিজ্ঞান জগৎ মায়া এতৎকৃতং কর্ম ভগবান শ্রী হরি চরণে সমর্পিতম। ওম শ্রী হরি, ওম শ্রী হরি, ওম শ্রী হরি।
ওম শ্রী হরি। হরি বল, হরি বল। গোসাইরা একটা গান গাইব।
আচ্ছা, আমরা আমাদের আরেকটু সময় বসতে হবে একটু কীর্তন নিয়ে। কাজে যারা কীর্তনিয়া আছেন আপনারা একটু কীর্তন করবেন মাত্র 30 মিনিটের জন্য একটু কীর্তন করেন, কারণ কর্তৃপক্ষের অনুরোধ করেছে যে আপনাদের জন্য একটু, ওনাদের জন্য যেন আপনারা একটু আধা ঘন্টা সময় দান করেন।
হ্যাঁ, সবাই বসে থাকবে।
তাহলে আমাকে একটু বাইরে উঠে যাইতে আসো
ভাই, প্রতিদিনের প্রোগ্রাম তো কালকে
আইতে আইতে উঠে আসো।
ওই যে বলছি না, এখন উঠতে গেলে 3 দিন ধরে ভালো লাগবে না, কোমরে এত ব্যথা।
হ্যাঁ, তোমার কোমর ব্যথা, আমার মাজা ব্যথা। তুমি কালকের বলা, তোমার কোমর ব্যথা, আমার মাজা ব্যথা। নিজে এটা ওই সারা কারণ ইয়ে হয়ে গেছে।